আমরা একেবারেই ভোর পাঁচটায় বেরিয়ে গেলাম তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। কিন্তু একটা সমস্যা দেখা গেল সকালবেলায়। যাদের মানে যার আমাদের নিয়ে যাওয়ার কথা ছিল তার ফোন নাম্বারে কিছুতেই সে ফোন ধরছিল না, তো আমরা নিজেরাই বেরিয়ে পড়লাম। তারপরে হঠাৎই রাস্তায় একজনের সাথে দেখা হয়ে গেল। উনি বললেন যে আমাদের নিজস্ব দোকান আছে, চলুন আপনারা তো পুজো দিতে যাবেন। সবসময় কিন্তু এইভাবে বিশ্বাস করাটা ঠিক নয়, কিন্তু মন বলল ওনার কথা বিশ্বাস করতে, তো ওনার সাথেই চলে গেলাম। আমরা মন্দিরের একদম পিছনের দরজা দিয়ে ঢুকেছিলাম, সেখানেই একদম প্রথমে দোকান। তো ওখান থেকেই সমস্ত কিছু ডালা নিয়ে আমরা জেনারেল লাইনে দাঁড়িয়ে পড়লাম। দিনটা ছিল মঙ্গলবার, আর শনি আর মঙ্গলবার করে মায়ের কাছে তো ভিড় হবেই, মানে এটা তো একদমই জানা কথা। তো মানে লাইনের ব্যবস্থাটা এতটাই সুন্দর, একটা একটাই সিঙ্গেল লাইন থাকে। আর দেখো রেলিংগুলোর পাশে কিন্তু বসার জায়গা আছে, বাচ্চা বয়স্ক সবারই জন্য। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে যাদের খুবই অসুবিধা, তারা একটু বসে রেস্ট নিয়ে নিয়ে তারা যেতে পারবে। তো আমরা অনেকক্ষণ লাইন দেওয়ার পর আমরা প্রায় আড়াই ঘন্টার পর মন্দিরে ঢুকতে পেরেছিলাম। কিন্তু মন্দিরের সমস্ত ভিডিও তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ ওখানে ফোন একদমই অ্যালাউ নয়। নির্দিষ্ট জায়গায় আমরা ফোন জমা রেখেছিলাম। শান্তিপূর্ণভাবে খুবই ভালোভাবে মায়ের দর্শন করে মাত্র আড়াই ঘন্টার মধ্যে বেরিয়ে আসতে পেরেছি। চাইলে এখানে ভিআইপি লাইনও আছে, মাথা পিছু পাঁচশো টাকা করে নেয়, খুবই তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যায়। কিন্তু আমরা জেনারেল লাইনেই পুজো দিয়েছি। তো এখানে ভোগের ব্যবস্থা আছে। আটটা থেকে নটার মধ্যে এসে নাম লেখাতে হয়, তারপরে ওদিকে একটা থেকে দুটোর মধ্যে আসতে হয় ভোগের জন্য। কিন্তু আমরা নাম লেখাইনি, যখন এসেছিলাম তখন অনেকটাই দেরি হয়ে গেছে, মানে নাম সব লেখা হয়ে গেছে। আর হ্যাঁ, ভোগের জন্য লাগে মাথা পিছু সত্তর টাকা। তো আমরাই পাশেই একটু ব্রেকফাস্টটা সেরে একটু আশেপাশে ঘুরে চলে গেছিলাম হোটেলে।